এই মহিলাটি সারা জীবন তার স্বামী আর সংসারের জন্য ত্যাগ স্বীকার করে, কিন্তু তার জীবনের সবথেকে বড় দুঃখ নেমে এলো যখন সে তার আনন্দের কথা তার স্বামীকে জানাতে যাচ্ছিল যে সে মা হতে চলেছে, কিন্তু স্বামী হঠাৎই ক্ষিপ্ত হয়ে তার পেটে ছুরি চালিয়ে দেয়। কারণ স্ত্রী তাকে শাশুড়ির মৃত্যুবার্ষিকীতে ডাকায় তার প্রেমিকার সাথে দেখা করার পরিকল্পনাটি নষ্ট হয়ে গেছিল। সেই ক্ষোভে তিনি একের পর এক আঘাত করতেই থাকলেন। অবশেষে শত শত ছুরিকাঘাতে রক্তাক্ত হয়ে মহিলাটি শাশুড়ি কবরের সামনে লুটিয়ে পড়লেন। আর মৃত্যুর আগে তিনি শপথ নিলেন, যদি আরেকবার জন্ম পান তবে এবার তিনি শুধু নিজের জন্যই বাঁচবেন। আর অলৌকিকভাবে তিনি ফিরে গেলেন অতীতে, আর শাশুড়ি যখন হাসপাতালে মৃত্যুসজ্জায়, আর এবার তিনি সত্যিটা সবাইকে জানাতে চাইলেন। ডাক্তাররা যখন জরুরি রক্ত দেওয়ার জন্য স্বামীকে ডাকতে বললেন, স্ত্রী তখন ফোনের স্পিকার অন করে দিলেন যেন সবাই শোনে স্বামীর আসল মুখ। আর সত্যিই তাই হলো। ফোনের ওপাশে স্বামী চিৎকার করে বলল, আমাকে বিরক্ত করো না, আমি আমার প্রেমিকার সঙ্গে আছি, আবার ফোন করলে আমি তোমাকে তালাক দিয়ে দেবো। এই কথাগুলো শুনে তো হাসপাতালের ডাক্তার ও নার্সরা অবাক হয়ে গেল। এরপরও স্বামী নিজের মাকে দেখতে এলেন না, এমনকি মায়ের মৃত্যুর খবর শুনেও সে বিশ্বাস করে না। তিনি মনে করলেন স্ত্রী শুধু নাটক করছে। আর শেষ পর্যন্ত শাশুড়ির মৃত্যুবার্ষিকীতেও তিনি প্রেমিকাকে নিয়ে এসে অপমান করলেন সবাইকে। আর তখনই সবার সামনে তার আসল মুখোশ খুলে গেল।